নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Kanika rannaghar। Kanika রান্নাঘরে অনেক অনেক স্বাগতম। তো আমি একটা ভাজার রেসিপি করব, তো দেখুন আপনারা। তো এখানে ভেন্ডি কেটে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, ডুমো ডুমো করে কুমড়ো কেটেছি আর উচ্ছে কেটেছি। তো ভেজে নেব এবার। তো একটা কড়াইতে তেল দিলাম, একটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম। তো কেটে রাখা পেঁয়াজটা এবার দিয়ে দেবো। তো পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। কুমড়ো, উচ্ছে, ভেন্ডিটা এবার ঢেলে দেবো, দিয়ে এবার ভেজে নেব। তো সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, স্বাদ অনুযায়ী নুন দেব। তো হলুদ নুনের সঙ্গে ভাজাটা একটু ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো আর গ্যাসটা কমিয়ে রাখবো। তো ঢাকনাটা উল্টিয়ে আবার ভেজে নেবো ভালো করে। দেখেন আমার সবজিটা ভাজা হয়ে গেছে। তো উচ্ছে, কুমড়ো আর ভেন্ডি দিয়ে কে ভাজা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। তো আমার উচ্ছে, ভেন্ডি, কুমড়োর ভাজাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।